ইতালির রোম থেকে ঢাকায় আসার পথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। এ সময় ফ্লাইটটি তাড়াহুড়া করে ঢাকার আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে জরুরি অবতরণ করে। রোম থেকে ঢাকায় আসার পথে BG 356 ফ্লাইটটিতে বোমা হামলার হুমকি দেওয়া হয়। ফ্লাইটটিতে 250 জন যাত্রী এবং 13 জন ক্রু ছিলেন। বিমানবন্দরে জরুরি অবতরণের পর তাদের ফ্লাইট থেকে দ্রুত নামিয়ে আনা হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফোন করে বোমা হামলার হুমকি দেওয়া হয়। এই হুমকি দেওয়া হয় একটি অপরিচিত নম্বর থেকে। হুমকির পর বিমানবন্দরের নিরাপত্তা বাড়ানো হয়েছে। এদিকে মাত্র একদিন আগেই বিমানবন্দর দিয়ে দেশ ছেড়েছেন ডক্টর মোহাম্মদ yunus. এরই মধ্যে এমন ঘটনায় বাড়ছে উদ্বেগ।